আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J and I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করি ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে ব্লগটি আমি সকাল থেকে শুরু করেছি। সকাল বলতে একদমই সকাল থেকে শুরু করেছি। সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমরা যখন কিচেনে আসি, এসে যদি কিচেনটা এরকম পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাজানো গোছানো দেখি, তখন কিন্তু আমাদের মনটা অনেক বেশি ভালো হয়ে যায়। আর দেখবেন যখন আপনার মন ভালো থাকবে তখন আপনার কাজ করতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। সকালের অধিকাংশ কাজ আমি রাতের বেলায় শেষ করে রাখি। রাতের গোছানো কাজ সকালের সময়টাকে বাঁচিয়ে দেয়। তার জন্যই সকালের অধিকাংশ কাজ আমি রাতের বেলা করে রাখি। এখন সকালের নাস্তা রেডি করব। প্রতিদিন একই রকমের নাস্তা খেতে কিন্তু ভালো লাগে না, তাই আমি চেষ্টা করি এক এক দিন এক এক রকমের নাস্তা রেডি করতে। আজকে নাস্তায় রেডি করে নিব ফ্রাইড রাইস বা ভাত ভাজাও বলতে পারেন এটা, ডিম দিয়ে। ছোটোবেলা থেকেই আমি এই recipe টা খেতে অনেক বেশি পছন্দ করি। আমার সাথে সাথে আমার হাজব্যান্ডেরও খুব পছন্দের recipe হয়ে গিয়েছে এটা। আর সবচেয়ে বড় কথা যেটা, এই recipe টা বানাতে কিন্তু খুবই কম সময় লাগে আর খুবই সহজে খুবই কম সময়ে এই recipe টা বানিয়ে নেওয়া যায়। এই recipe টার নাম ফাঁকিবাজি নাস্তার recipe ও বলা যায়। এই recipe টা বানানোর জন্য আমি আগের দিন রাতে ভাতটা একটু বেশি করে রান্না করে রাখি। এই recipe টা বানানোর জন্য অত বেশি কিছুর প্রয়োজন নেই। প্রথমে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা ভেজে নিয়েছি, তারপর ডিমটা এখন দেখেন ভেজে নিয়েছি সুন্দর করে। আর সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়া দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে শুকনো মরিচও দিতে পারেন। আমার হাসবেন্ড শুকনো মরিচ খায় না, তার জন্য আমি এখানে কাঁচামরিচ দিয়েছি। এখন আমি আগের দিন রাতে যে ভাতটা রান্না করে রেখেছিলাম সেই ভাতটা দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এখানে আপনাদের পছন্দ মতো সবজিও অ্যাড করতে পারেন বা আমার মতো এরকম সাদাসিধেভাবেও রান্না করতে পারেন। এই recipe টা ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আর এই তো আমার ফাঁকিবাজি নাস্তাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমি সার্ভ করে নিব। আর এই recipe টা আমি কিন্তু কাঁচা পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে খেতে অনেক বেশি পছন্দ করি। এখন হাজব্যান্ডকে নাস্তাটা দিয়ে দিব, উনি খেয়ে অফিসে চলে যাবে। আমিও এর মধ্যে কিন্তু নাস্তা সেরে নিয়েছি। এখন দুপুরে রান্নার জন্য প্রিপারেশন নিব। আমার শাশুড়ি মা বাংলাদেশ থেকে গরুর মাংসের শুটকি পাঠিয়েছিল, আজকে সেটা রান্না করব।
এই মাংসের শুটকিটা আমি রাতের বেলায় পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর এই তো সকালবেলা দেখছেন এটা কিন্তু অনেক সুন্দর নরম হয়ে গিয়েছে। আর এটা কিন্তু এই যে দেখাচ্ছি এরকম করে শুকিয়ে তারপরে মাংসটা শুকিয়ে আমাকে পাঠিয়েছে। আর এই মাংসের শুটকিটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে, এটা ভুনা করলে অনেক বেশি মজা লাগে আমার কাছে। তো আজকে নতুন একটা recipe শেয়ার করব আপনাদের সাথে এই মাংসের শুটকি দিয়ে। আমার প্রিভিয়াস ভিডিওগুলোতে আমি এত সুন্দর সুন্দর কমেন্টস পেয়েছি, আর এই সুন্দর সুন্দর কমেন্টসগুলো পড়ে আমার এতটা ভালো লেগেছে, মানে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার সব নতুন আপুরা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেছে, সেখান থেকে আমি একটা কমেন্টস পড়বো এখন। এই আপু হচ্ছে জাস্ট একজন ভিউয়ার্স। আপু লিখেছে, আপু আপনার রুটি ভাজার প্যানটা এত সুন্দর আর ক্লিন, এটা কোন কোম্পানির আর এত ক্লিন রাখেন কিভাবে? একজন ভিউয়ার্সের কাছ থেকে এত সুন্দর একটা কমেন্টস পেলে কিন্তু আমাদের মতো ছোট ইউটিউবাররা অনেক বেশি খুশি হয়। তো আপুকে অসংখ্য ধন্যবাদ আমাকে সুন্দর একটা কমেন্টস করার জন্য। আর আমি আমার রুটি ভাজার প্যানটা কিভাবে ক্লিন রাখি সেটা আমি একটু পরেই বলে দিচ্ছি এবং দেখিয়েও দিচ্ছি। এদিকে কিন্তু আমি দুপুরে রান্নাবান্নাটাও শুরু করে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি, তার সাথে আমি একটা তরকারিও রান্না করে নিচ্ছি। তো আজকে আপনাদেরকে আমি বলেছিলাম যে মাংসের শুটকি রান্না করব। তো মাংসের শুটকির জন্য আমি এখানে মাংস রান্না করার জন্য যা যা মশলা লাগে আমি সবই দিয়ে দিয়েছি। আদা, রসুন, হলুদ, মরিচ, গরম মশলা, তারপর গরম মশলা গুঁড়া, ধনিয়া জিরা, এগুলো সবই দিয়েছি। দিয়ে এখন মাংসের শুটকিটাকে আমি দিয়ে দিলাম। এখন এই মাংসের শুটকিটা মশলার সাথে ভালো করে কষিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিব। আর এই মাংসের শুটকিটা আজকে আমি পুঁইশাক দিয়ে রান্না করব। এই recipe টা আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, তো জানি না কেমন হয়। কাজের ফাঁকে আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়ে নিচ্ছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি সবগুলা কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখন আমি আর একজন আপুর কমেন্টস পড়ব। এই আপু জাস্ট একজন ভিউয়ার্স। তো আপু লিখেছে, অনেক ভালো লাগলো, আপনার কথাগুলো অনেক সুন্দর, মিষ্টি ভাষী, দোয়া করি বোন ভালো থেকো। একজন ভিউয়ার্সের কাছ থেকে দোয়া এবং ভালোবাসা পাওয়াটা কিন্তু ভাগ্যের ব্যাপার। আমি আপুকে চিনি না বা আপু আমাকে চিনে না, তবুও আপু এত সুন্দর একটা কমেন্টস করেছে। অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে, আপনি আমাকে এত সুন্দর একটা কমেন্টস করেছেন। আপনার জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল। এখন আসি রান্নায়। আমি কিন্তু মাংসটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে আগে থেকে সুন্দর করে ধুয়ে রাখা পুঁইশাকটা দিয়ে দিলাম। পুঁইশাকটা দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব তরকারিটা। আপু বলেছিল আমি এই রুটি ভাজার প্যানটা এত সুন্দর রাখি কিভাবে, এত ক্লিন রাখি কিভাবে। তো আমার রুটি ভাজার প্যানটা কিন্তু অনেক পরিষ্কার ছিল, আমি ইচ্ছে করেই এটাতে একটু পোড়া দাগ লাগিয়েছি।
আর আমি প্রতিদিনই চেষ্টা করি রুটি ভাজার পরপরই এই প্যানটা ক্লিন করে রাখার। আমি গত দুই বছর ধরে এই প্যানটা ইউজ করছি আর এটা কিন্তু এখনও নতুনের মতোই রয়েছে। আমি একটা কথা শুনেছিলাম যে যত্ন করলে নাকি রত্ন মেলে। এই কথাটা কতটুকু সত্য আমি জানি না, আপনারা জানলে অবশ্যই আমাকে জানাবেন এই কথাটা কি সত্যি নাকি। আমরা যখন রুটি ভাজতে যাই তখন দেখা যায় অনেক সময় রুটি তাওয়ার সাথে লেগে যায় এবং তখন দেখা যায় যে ওই লেগে থাকা অংশগুলো একদম পুড়ে যায়। তো সেটা কিন্তু তাওয়াটা একটু ভালো করে ভিজিয়ে নিয়ে একটু তারের মাজনি দিয়ে ঘষে নিলেই কিন্তু ওগুলো আরামসে চলে যায়। আর এখন যে দেখাচ্ছি দাগগুলো রয়েছে, সেই দাগগুলো আমি কিভাবে উঠাই সেটাই দেখাচ্ছি। আমি এখানে সামান্য একটু ডিশ লিকুইড নিয়েছি। ডিশ লিকুইড নেওয়ার পর এখানে আমি একটা তারের মাজনি দিয়ে হালকা জাস্ট দুই মিনিটের মতো একটু ঘষে নিচ্ছি। আর এভাবে করে আমি আমার প্যানটা পরিষ্কার করে থাকি প্রতিদিন, তার জন্যই এত সুন্দর থাকে, ক্লিন থাকে। এই ছোট্ট একটা টিপস আমি প্রতিদিন ফলো করে থাকি। আমি যেহেতু এই প্যানটা দুই বছর আগে নিয়েছি, তো এটা কোন কোম্পানির সেটা আসলে আমি নামটা ভুলে গিয়েছি, তো সরি আপু, আমি এটা বলতে পারছি না। সব কিছুরই না একটা যত্নের প্রয়োজন আছে। আমি মনে করি যত্ন করলে সব কিছুই ভালো থাকে, সেটা আপনার সম্পর্ক হোক অথবা ব্যবহৃত জিনিসপত্র হোক, সব কিছুরই যত্ন করতে হয়, তাহলেই সব কিছু ভালো থাকে। যত্ন ছাড়া কোনো কিছুই ভালো থাকে না। আমি কি কথাটা ঠিক বললাম না ভুল বললাম অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি তাওয়াটা মেজে নিয়েছি। এখন হচ্ছে আমি আপনাদেরকে একটা স্পঞ্জ দিয়ে মুছে দেখাচ্ছি যে এটা কতটা পরিষ্কার হয়েছে। আর এই তো দেখতেই পাচ্ছেন এটা মাশাআল্লাহ কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। এখন আমি আপনাদেরকে প্যানটা ধুয়ে দেখাচ্ছি, যেটা দেখেন কতটা ক্লিন হয়েছে। তো প্রতিদিনের কাজটা যদি প্রতিদিন আপনারা করেন বা প্রতিদিন যদি প্রতিদিন না পারেন এক দুই দিন পরপর যদি এই প্যানটা ক্লিন করা যায় তাহলে এটা অনেক বেশি ক্লিন থাকে। আশা করি আপু আপনি আপনার অ্যান্সারটা পেয়ে গিয়েছেন। এদিকে কিন্তু আমার তরকারি রান্নাটাও অলমোস্ট হয়ে এসেছে। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিব, আর এখানে আমি গরম পানি ইউজ করছি। তো গরম পানিটা দিয়ে আমি এটাকে কিছুক্ষণ রান্না করলে আমার তরকারিটা হয়ে যাবে। মাঝে মাঝে আমার একটা কথা মনে হয় যে আমি মনে হয় আপনাদের সাথে একটু বেশিই বকবক করে ফেলি। আমি কি আসলেই এত বেশি বকবক করি? আপনাদের কি মনে হয় বলেন তো? গরুর মাংসে শুটকি দিয়ে পুঁইশাক রান্নাটা কিন্তু আমার হয়ে গিয়েছে। তো সবশেষে আমি এখানে জিরা গুঁড়া আর হচ্ছে গরম মশলা গুঁড়া দিয়েছি। এই recipe টা কিন্তু আমি প্রথমবার রান্না করেছি এবং প্রথমবার খেয়েছি, আমার হাজব্যান্ডও প্রথমবার খেয়েছে এবং উনি বলেছে যে এই recipe টা কি আমি চ্যাট জিপিটি থেকে শিখেছি কিনা। আমি অ্যান্সারে কি বলেছিলাম শুনবেন না সেটা? বলেছিলাম যে বাঁচতে হলে অনেক কিছুই খেতে হয়। নিজে বাঁচার জন্যই এই কথাটা বলেছি, কারণ recipe টা মোটামুটি ভালো হয়েছে, বেশি একটা ভালো হয়নি।
আর এটা হচ্ছে রাতের বেলার ভিডিও। আমার হাসবেন্ড একটা recipe বানিয়ে খাওয়াবে, তো শুনতে থাকেন কি recipe বানায়।
ফার্স্টে কি করবা? ফার্স্টে মিষ্টি দিবা?
গরম করছো?
হ্যাঁ, গরম করছি।
recipe বলে recipe
আমি তো এরকম recipe কখনো খাই নাই।
রস কমে গেছে, রস খেয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তারপর কি করতে হবে? ব্যাস হয়েছে, আর লাগবে না। এবার
অল্প অল্প কিনা এটা নেই
আইসক্রিম দিবা?
থাকবে।
আচ্ছা, এটা কোনো recipe হলো? আইসক্রিম দিয়ে মিষ্টি।
এখন recipe স্পেশাল recipe আমরা খাইছি, আমার অফিসে খাইছি, খুব মজা লাগছে।
আচ্ছা, তোমার কাছে মজা লাগছে এটার জন্য তুমি সেকেন্ড টাইম ট্রাই করতেছো নাকি?
সেকেন্ড টাইম না থার্ড টাইম খাইছি না ফোর্থ টাইম খাইছি কইতে না, কয়েকবারই খাইছি,
আচ্ছা, জানোই না তোমার এই আজব recipe কবার খাইছো।
কতবারই খাইছি এখানে।
আচ্ছা, আইসক্রিমটা একটু বেশি করে দাও দেখি। কিছু সব শেষ করে। ঠান্ডার সাথে গরম না, মিষ্টি গরম করে তারপর তুমি আইসক্রিম দিয়ে দিতেছো।
গরম করা কি এমনি খাওয়া যায়? বেশি এমনি বেশি মিষ্টি
আচ্ছা, না না থাক, ওকে, আপনার recipe রেডি। তো ওনার recipe উনি বানিয়ে নিয়েছে।
লাগছে এটা।
এদিকে তাকাও দেখি শেফ, শেফ একটু এদিকে তাকান দেখি আপনার recipe টা।
আহ এবার লাগবে, এবার।
আজকে আমরা হাসব্যান্ড ওয়াইফ দুইজনেই আজব আজব recipe খেয়েছি এবং আপনাদের সাথে শেয়ার করেছি। আমি তো পুঁই শাক দিয়ে মাংসের শুটকি রান্না করেছিলাম, ওইটা আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। আর এখন রাতের বেলা আমার হাসব্যান্ড এক আজব ডেজার্ট recipe বানিয়েছে, সেটা হচ্ছে গোলাপজামটা ফার্স্টে গরম করেছে, তারপরে গোলাপজাম মিষ্টির সাথে আইসক্রিম মিশিয়ে আজব একটা ডেজার্ট recipe বানিয়েছে। আর এটা আমি প্রথমবার খেয়েছি, অনেক বেশি মিষ্টি লেগেছে আমার কাছে। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতেছি, এই দুইটা recipe র একটা recipe ও আপনারা বাসায় ট্রাই করবেন না। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ আর আসসালামু আলাইকুম।